হ্যালো ডিয়ার ফ্যামিলি, তো আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি একটা বান্ধবীর বিয়েতে। তো বান্ধবীর বিয়েতে গিয়ে কেমন মজা করি, কেমন আনন্দ করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তাহলে যাওয়া যাক।
তারপর আমি তো বাড়ি থেকে বেরিয়ে দোকানে চলে গিয়েছিলাম গিফট কেনার জন্য, কারণ ওরা কেউ বলল যে গিফট কেনেনি, তো আমার উপরেই দায়িত্বটা এসে পড়লো। তো গিফট কিনে নিয়ে আমি টোটোতে করে যাচ্ছিলাম ওদের বাড়ির দিকে। তো তারপরে এখানটায় মাঝে আমাদের আরেকটা বান্ধবীর বাড়িতে আমি গিয়েছিলাম সাজুগুজু করার জন্য। আর এখানে আমি এই শাড়িটা পরে রেডি সেডি হয়ে বসে পড়েছিলাম মেকআপ করিয়ে নেওয়ার জন্য, কারণ আমি মেকআপের সম্বন্ধে কিছু জানি না বললেই চলে। তো আমি বান্ধবীর কাছ থেকে মেকআপ করিয়ে নিয়ে রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আরেকটা বান্ধবীকে আমার ওই বান্ধবীটা সাজিয়ে দিচ্ছিল। তো তারপরে রেডি সবাই মিলে হয়ে গেলাম। তো রাস্তাতে আরও দুজন তিনজনকে আমরা একসঙ্গে ডেকে নিয়ে তারপরে সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম বিয়েবাড়িতে।
এই যে সব সুন্দরীরা।
আর এখানে দেখতেই পাচ্ছ, বান্ধবী ভেবেছিল আমি ছবি তোলার জন্য ক্যামেরাটা অন করেছি, কিন্তু ও একটু প্র্যাঙ্ক হয়ে গেছে ওর সাথে। তারপরে তো সবাই মিলে বিয়ে বাড়িতে ঢুকলাম, আর খুবই সুন্দর করেছিল প্যান্ডেল। তো তারপর বান্ধবীর বাড়িতে গিয়ে দেখলাম বান্ধবী এখনও রেডি হতেই পারেনি। তো বান্ধবীর সাথে দেখা করতে চলে গেলাম। তো বান্ধবীর সাথে একটু দেখা করে চলে এসেছিলাম স্টার্টারে। তো স্টার্টারে ছিল কফি, তারপরে পকোড়া ছিল আর ফুচকা ছিল। তো ফুচকা, কফি আর পকোড়া খেয়ে নেওয়ার পরে আমরা একটু বসে আড্ডা দিলাম। তারপরে চলে গিয়েছিলাম খাবার খেতে। তো খাবার খেতে বসে পড়েছিলাম, আর এখানেও আমার এই বান্ধবীটা ভেবেছে আমি ফটো তুলছি। তো মেনুতে কী কী ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার এই বান্ধবীটা আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে ভিডিওটা নিব আমি। তো ও ভিডিও বানায়, তো তোমরা দেখো আমাকে শেখাচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে করতেই শুনি বর চলে এসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো বর দেখতে চলে গেছিলাম। আর এখানে তো দেখছি বরযাত্রীরা ফাটিয়ে ডান্স করেছে। তারপর সব রকম দেখে, বর দেখে আমরা বাড়ি যাব কি যাব না, আবার নাচবো কি নাচবো না, এইসব ভাবতে ভাবতেই আরও রাত হয়ে গেল। তো তারপরে বিয়ে দেখে আসার ইচ্ছা ছিল, কিন্তু বিয়ে দেখা আর হলো না, কারণ 2টোর সময় লগ্ন, আর 2টোর সময় বিয়ে দেখতে গেলে আমাদেরকে আর ঘুমোতে হতো না। তো তাই আমি অন্য আরেকটা বান্ধবীর বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।